প্রমাদ ঘটাইলে মনে।
আরে কহে গিরিধরে এ রে
ভাই মাইক্রোফোনটা একটু ক্লিয়ার করে দে, একটু ক্লিয়ার করে দে। অজগৎ তুষারি আনালে অতি জ্বালাইলে সুবল
তুষারি
অতি রাধা জাগাইলে মনে।
আরে রাধা
আরে যাব যাব ভাই, তুমি রাধা আনন্দিয়া আরে ব্যাকুল হইলাম রে।
আরে যাও যাও বাড়ি রাধা নদী
ওরে যদুনাথে কয়, আরে পরাণ সংশয়,
আমার পরম সংশয়।
আরে বিরহ নলে মরিলে শুভ, আমি বিরহ নলে মরি।
আরে বিরহ মরিরে সুবল, আরে বিরহ নলে মরি।
ভক্তগণ, আসলে সময় খুব সংকীর্ণ, আমাদেরকে আরো সামনের দিকে এগোতে হবে। এদিকে আজ কানাইয়ের এমন দশা দেখিয়া আমি কানাই বলছে, সুবলে রে সুবল, কেন তুই চম্পক ফুলের মালায় আমার কণ্ঠে দিলি? আরে আমার প্রাণের ভাই সুবল রে, কেন চম্পক ফুলের মালা তুই আমার কণ্ঠে দিলি ভাই? তুমি কি জানো না সুবল, ওই চম্পক ফুল যে আমার রাধা রানীর অতি প্রিয় ফুল রে, তাই তুমি যেমন করে পারো আমার রাধা রানী এনে দাও। সেই কথা শোনা মাত্র আজ গোবিন্দকে এই নির্জন স্থানে বসিয়ে আর সুবল সখা যাচ্ছে জটিলা কুটিলার মন্দিরের দিকে। এদিকে জটিলা কুটিলা গৃহেতে যাচ্ছিল মাইয়া সুবলের সারা।
ওরে জটিলা কুটিলা গৃহেতে আছিলা পাইলা সুবলের সারা।
এবার কেড়ে কেড়ে করি, তোরা করি,
ওরে কেড়ে কেড়ে করি হায় করে করি,
ওরে বলে দিয়া বাহু নায়া গয়ামি দিয়া বাহু নালা
ওরে গণ দিয়া বাহু দাঁড়ালে, গণ দিয়া বাহু
দাঁড়ারে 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 সুরা,
ওরে দাঁড়ারে দাঁড়ারে দাঁড়ালে সুবল,
আরে কে তোরে পাঠাইলো, আরে কে পালাইলি, দাঁড়ারে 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 সুরা,
কে তোরে পাঠাইলো কেন বানাইলে, দাঁড়ালে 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 সুবল,
দাঁড়ারে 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 সুরা,
ওরে দাঁড়ারে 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 সুবল,
জটিলা কুটিলা সুবলের হাতের মধ্যে এভাবে ধরেছে, ধরে বলছে এত বড় সাহস, এই বৃন্দাবনে জটিলার কুটিলার মন্দিরে প্রবেশ করতে হলে আগে সর্বপ্রথম তার অনুমতি নিতে হয়। এমন সময় সুবলের জানে এভাবে ততরে কাঁপতেছে, বলে আগেও বলছিলাম যে এই জায়গায় আসবো না, এখন প্রাণ নিয়ে যাওয়া যায় কিনা সেই সম্ভাবনা। এবার সুবল সরকার কোলের মধ্যে ছিলেন নবীন বাছুর রূপে যোগমায়া। যোগমায়াকে, যার নাম হচ্ছে মা দুর্গা দেবী। এবার যোগমায়া সুবলকে ইঙ্গিত করে বলছে, সুবল, এই যে জটিলা, এই জটিলারে জীবনে কেউ কোনোদিন মা হইয়া ডাকছে না। তুমি একবার যদি মা হইয়া ডাকতে পারো, দেখবার সবকিছু বলে তোমার আপন করে কুলে তুলে নেবে। এবার ডাক দিচ্ছে কেমন করে,
হ্যালো,
তুমি কি আমায় এখনো চিনতে পারলে না মা? এমন সময় জটিলা কয়রে, বৃন্দাবনে ছোট থেকে বড় হইলাম, একদিন পর্যন্ত কেউ মা হইয়া ডাকলো না। হ্যাঁ, আমি তোমার কোন সম্পর্কের মা হই? তাহলে শোনো, তোমার ঘরে যে রাধারানী, ওই রাধারানীর বাবার নাম হচ্ছে বৃষভানু, আর আমার নাম সুবল, আমার বাবার নাম হচ্ছে চন্দ্রভানু। সেই সম্পর্কে জানো তুমি আমার কি? তুমি আমার মা হই,
তুমি আমার মা হই, তুমি আমার মা হই,
তুমি আমার মা হই, আমি তোমার পুত্র হইব, তুমি আমার মা হই।
আমি তোমার পুত্র হইব, তুমি আমার মা হই, মা হই মা হই, মা হই মা হই,
আরে মা হই হই, আরে মা হই হই, আরে আমি তোমার পুত্র হইব, তুমি আমার মা হই।
এখন আপনাদের সম্মুখে কীর্তন করবেন আমাদের সিলেট বিভাগের সুনামধন্য কীর্তনী আমার এলাকা, আমার বড় ভাই মনোরঞ্জন সরকার। আপনারা সবাই ওনার শ্রীবদনে সেই লীলা সাধন করুন।
জয় নিতাই। বাঞ্ছাকল্পতরু শৈব কৃপা সিন্ধু পয়েব পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবায় নমো নমঃ। উপস্থিত সাধুগুরু বৈষ্ণবগণ, দূর দূরান্ত থেকে ছুটে আসা কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী ভক্তগণ, সুধীজন, আজ আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। আজ বিয়ানীবাজার থানার অন্তর্গত সানেশ্বর গ্রামে কৃষ্ণ ভগত মায়ে কৃষ্ণ ভগত সন্তান ভারত বাংলার সুনামধন্য কীর্তনিয়া শ্রদ্ধাভাজন দেবাশীষ দাস, ওনার শ্রীঅঙ্গনে আজ বৈষ্ণব সেবার আয়োজন হয়েছে। আমি বেশি কথা বলবো না, সময়টা সংকীর্ণ। ওনার আমন্ত্রণেই না এসে পারলাম না, মহাপ্রভুর প্রসাদ পেতে হয়তো আমার ভাগ্যে আজ ছিল। যাই হোক, তো আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমি কোনো কীর্তনিয়া নয় মা, নয় কোনো বক্তা। সাধুগুরু বৈষ্ণবের কৃপায়, মাতা পিতার আশীর্বাদে, গুরু বৈষ্ণবের কৃপায় আজ আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। আজ অমনি ভাবে যখন মিষ্টি সুরে কথা বললেন, সুবলের মুখে এমনই কথা শুনিয়া চাটিলা বড়ি আমার মনে মনে ভাবছে, হাই রে, আমার সারা জনমটা অতিবাহিত করে দিলাম, কিন্তু আমাকে কেউ একটি বার কোনোদিন রানী মা বলে সম্বোধন করলো না। হরিব বলছে, বাবা তোমার নাম কি একটু বলো তো। বলছে, কেন আমাকে চিনতে পারছো না? বলে, শোনো আমার পরিচয়। বলে, তুমি আমার মা ওই, তুমি আমার মা ওই, আমি তোমার পুত্র হই, তুমি আমার মা হই,
রানী, আমি তোমার পুত্র হই, তুমি আমার মা।
রাখালের বাচ্চা রাখাল শোন, তুমি হয়েছ রাখাল আর আমি হয়েছি রাজনন্দিনী। হ্যাঁ, আমি রাজনন্দিনী, তুমি রাখাল, কেমন করে আমার সাথে তোমার সম্পর্ক স্থাপন হলো বলো তো? আমার মা তুমি জানো না? বলছে না। বলি, আপনার পুত্রবধূর নাম কি? কেন তুমি জানো না? রাধা রানী। হরিবল, জয় রাধে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছে আমার পুত্রবধূর নাম রাধারানী। আমার মা, তোমার পুত্রবধূর নাম যদি রাধারানী হয়ে থাকি, তাহলে রাধারানী আমার সম্পর্কে কি হয় তুমি জানো? বলে না। ওই যে রাধারানী, রাধারানী হয়েছে আমার জ্যাঠাতো বোন, অর্থাৎ বৃষভানু রাজনন্দিনী আমার জ্যাঠাতো বোন। আর আমার পিতার নাম হয়েছে কি জানো? চন্দ্রভানুর পুত্র আমি,
চন্দ্রভানুর পুত্র আমি, চন্দ্রভানুর পুত্র আমি,
চন্দ্রভানুর পুত্র আমি, বৃষভানু রাজনন্দিনী চন্দ্রভানুর পুত্র আমি,
বৃষভানুর রাজনন্দিনী চন্দ্রভানুর পুত্র আমি,
বৃষভানু রাজনন্দিনী চন্দ্রভানুর পুত্র আমি।
বৃষভানুর
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
বলছো মা, তাই নাকি বাবা? সুবল রে, আমি আগে জানতাম না বাবা এই সম্পর্কের কথা। বলছে মা, মা এবার আমি চলে যাচ্ছি, চলে যাই চলে যাই
চলে যাই চলে যাই চলে যাই চলে যাই,
চলে যাই চলে যাই শোনো শোনো ও মা মা, চলে যাই চলে যাই।
শোনো শোনো চলে যাই চলে যাই।
বলছে আমি চলে যাচ্ছি। এবার জটিলা বুড়ি বলছি, বাবা রে তুমি যাইও না। কেন জানো? আমার তো অনেক বয়স হয়েছে, তাই আমি দূরের কিছু ভালো দেখতে পাই না। আমি দূরের কিছু ভালো দেখি না,
আমি দূরের কিছু ভালো দেখি না,
আরে আমি দূরের কিছু ভালো দেখি না,
দূরের কিছু ভালো দেখি না।
আরে আমি বহু দিনে বৃদ্ধহীনা, দূরের কিছু আমি ভালো দেখি না।
আমি বহু বছরে বৃদ্ধ না, দূরের কিছু ভালো দেখি না।
সুধীজন, এখানে অনেক অনেক কীর্তনীয় বৃন্দের আগত হয়েছে, আগমন হয়েছে। সবাই একটু একটু সময় কীর্তন করবে, তো আমি আর দীর্ঘায়িত না করি এখানেই রেখে দিচ্ছি। এবার আপনাদের সম্মুখে কীর্তন করবে সিলেট বিভাগের সুনামধন্য কীর্তনিয়া শ্রদ্ধাভাজন পূজনীয় অসিত দাস মহাশয়, অসিত বৈদ্য মহাশয়।
নিতাই গৌর হরিবল হরিবল।
শ্রবণ করবেন। হরিবল।
জয় রাধে, জয় রাধে। আজ ছাতক সুনামগঞ্জ থেকে আগত আমার মনোরঞ্জন ভাই, অনেক বছর আগে, 2-4 বছর আগে দেখা হয়েছিল, খুব সুন্দর কীর্তন করে। আজ এসেছি যার আঙ্গিনায়, দেবাশিস দাস, ভারত বাংলার সুনামধন্য কীর্তনিয়া। আমি একদিন বলেছিলাম যে ভাই, আমরা আশীর্বাদ আছে, তুমি দেশে দেশে কীর্তন করবে আর কৃষ্ণ নাম শ্রবণ করাবে। তোমার এমন কীর্তন শুনে অভক্ত ভক্ত হয়ে যাবে, এমন কীর্তন শুনে অমানুষ মানুষ হয়ে যাবে। সেই নাম হচ্ছে দেবাশিস। কেন ভগবান নিচু থেকে কত উপরে তুলতে পারে, কিন্তু আজ অনন্ত কোটি বৈষ্ণবগণ, সাধুগুরু বৈষ্ণবগণ, কত কীর্তনিয়া তাদের আঙ্গিনা এসেছে। যাবার বেলা কিছু নিয়ে যেতে পারবে না। আপনারা যে এসেছেন মা গো, যাবার বেলা কি নিয়ে যাবে? এসেছিলেন একা, মহাজনের কাছে যাবার জন্য কিছু খরিদ করতে হয়। কত ফুল এনেছিলেন, কত মাল এনেছিলেন। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক গোয়ালিনীর চরণে গিয়ে বলছে, বিনোদিনী, তুমি আমাকে ভিক্ষা দাও, আমি যাব কলিজীবের ধারে ধারে, যার তার চরণে প্রেমাবিষ্ট হয়ে পড়ব। তুমি আমার পূজার দেবতা, আমি রাখবো তোমার অন্তরে, তুমি থাকবে বাহিরে, আর দুই অঙ্গের এক অঙ্গে মিলে যাব সবাই কলিজীবের ধারে ধারে। তাহলে অনেক দূরে উঠতে পারে, কেউ কখনো কোথায় যায় বলা যায় না। আজ আমি অসিত বৈদ্য, 5 মিনিট যদি আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, আমি বলতে পারবো না কে আবার এই দেশে কিসের জন্য এসেছেন।
হায় রে মানব কুলের কেন জন্ম নিলাম? আমার যদি 5 মিনিট যদি আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, আমি বলতে পারবো না আপনি আমার কেন এই দেহের অত গৌরব, কিসের অহংকার, কিসের বাদুরি? একদিন সব ধূলিসাৎ হয়ে যাবে।
হরি বল হরি বল।
মাগো, আপনারা যে নয়ন জলে বুক ভেসে কাঁদছেন, পূর্ব দিকে সূর্য উদিত হয়, পশ্চিম হস্তে চলে যায়, আসে সন্ধ্যার সময়, সবার একদিন সন্ধ্যার সময় আসবে। এই সময় কেউ কারো নয়। এই সময় আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার ঘর, আপনার বাড়ি, আপনার সংসার কিছু সঙ্গে যাবে না। সেদিন একমাত্র সঙ্গে যাবে মধুমাতা কৃষ্ণ নাম, আর কিছু কিছু সঙ্গে যাবে না। কিন্তু দাদার আগে নাতি চলে যায়, পিতার আগে পুত্র, মার আগে ঝি। আমার ভাই আগে মধ্যাহ্নলীলা কীর্তনে পদে ধরে গিয়েছে, আমি কিন্তু মধ্যাহ্নলীলা পদে প্রবেশ করছি না। কিন্তু দেখেন, মানুষ মানুষ ত্রিবিধা, মানুষ মানুষ বলিব কারে, মানুষ হইয়া মানুষ ভজে, মানুষ বলিব তারে। নিজে মানুষ জগৎ মানু, নিজে চুর জগৎ চুর। যে যে নিজেকে নিজে বিচার করতে পারে সে হচ্ছে মানুষ। তাহলে গোবিন্দ বদন দিয়েছে, গোবিন্দ বদন দিয়েছি গোবিন্দ নাম বলার জন্য। গোবিন্দ নয়নে দেহেছে রাধা গোবিন্দের মাধুরী দর্শন করার জন্য। গোবিন্দ দোকানা হস্ত দেহেছে রাধা গোবিন্দের চরণে তুলসী পাতা ধারণে করার জন্য। গোবিন্দ চরণে দেহেছে। এইভাবে রাধা গোবিন্দের মন্দিরে প্রবেশ করার জন্য। অঙ্গ প্রত্যঙ্গ দেহ কেনা কৃষ্ণ সেবা, কিন্তু এই দেহ কানা কৃষ্ণ সেবায় যায় না। এই দেহ কানা একদিনে কৃষ্ণ সেবায় যায় না। যেই দিন মাতৃগর্ভে দুটি কুণ্ডের দ্বার ছিল, একদিকে ছিল প্রজ্বলিত অগ্নিকুণ্ড, একদিকে ছিল নরক কুণ্ড। দুটি কুণ্ডের জ্বালা যেই দিন সহ্য হচ্ছে না, সেদিন ডেকেছিলাম, প্রভু গো, দুটি কুণ্ডের জ্বালায় আমার সহ্য হচ্ছে না, আমার একবার মাতৃগর্ভ সিন্ধু কারাগারে এসে দেখা দাও, মাতৃগর্ভের কেমন যাতনা। দয়াল গুরু মাতৃগর্ভে এসে প্রবেশ করলেন। জীব, তুমি কেন আমাকে ডাকছো? প্রভু, আমি ডাকছি কেন জানো? দুটি কুণ্ডের জ্বালা যে আমার সহ্য হচ্ছে না। মাতৃগর্ভ থেকে উদ্ধার করে তুমি একবার বৈষ্ণব সমাজে আমাকে পাঠিয়ে দাও। আমাকে একবার তুমি বৈষ্ণব সমাজে মিশিয়ে দাও। দুটি কুণ্ডের জ্বালা যখন সহ্য হচ্ছে না, গুরুদেব মাতৃগর্ভে দীক্ষা প্রদান করলেন। অন্ধ নয়ন প্রস্ফুটিত হয়ে যায়। বলছে, প্রভু গো, আমি ধরাধামে গিয়ে আপনাকে নিবেদিত প্রসাদ না দিয়ে আমি ভক্ষণ করব না। সত্য কথা বলছো? গৌর ভক্তমণ্ডলী, আপনারাকে অনুরোধ করা যাচ্ছে, আপনারা কেউ প্রসাদ না পেয়ে যাবেন না, ভক্তিকে সেই আঘাত দিবেন না। ভিতর বাড়ির প্রসাদের ব্যবস্থা আছে, সবাই সেখানে যাবেন। বলছে, প্রভু গো, ও প্রভু, তোমার চরণ সেবা ছাড়া এই হাতটি, এই যে হস্ত দিয়ে তোমার চরণ সেবার জন্য এই হাত এসে দিয়েছে গোবিন্দ, দুটি নয়নে দিয়েছে রাধা গোবিন্দের চরণে তুলসী পাতা ধারণী করার জন্য। এই যে চরণ দিয়েছে রাধা গোবিন্দের মন্দিরে যাওয়ার জন্য। প্রভু, আমি এই দেহখানা নিয়ে এসেছি কৃষ্ণ সেবার জন্য, মাতৃগর্ভ থেকে তুমি আমাকে উদ্ধার করে দাও। উদ্ধার করলেন, ভূমিষ্ঠ হয় আমা। একটি সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তানটি কাঁধে কেমন করে?
সন্তানটি কেমন করে কাঁদে? মাগো কথা বলবেন না। সন্তানটি কেমন করে কাঁদে? হওয়া হওয়া শব্দ, সেই কথা না, এ কথা বলে না। ও না, ও না, ও না, জীবনে না তোমার নাম নিতে আমি পারবো না। বলে কেন পারবে না? ভূমিষ্ঠ হয়ে দেখতে পাচ্ছি সম্মুখে মাতা আছে, ভগ্নী আছে, পিতা আছে। ভগবান বললেন, বেঈমান, তোরে যেই দিন জীবনের বেলা যেই দিন ডুবে যাবে, সেই দিন আসতে হবে আবার এই রাস্তায়। তাহলে মহাজনের কাছে কি নিয়ে যাবে? যাবার জন্য কিছু খরিদ করতে হয়? কিছু খরিদ করতে হবে না। বর্ষাগরের নাইয়া মিশাগর খররে ফরার ধন লইয়া আমরা জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই বদন দিয়ে মিথ্যা কথা বলি। আর মাতৃগর্ভ থেকে এসেছিলাম, প্রভুকে তোমাকে না নিবেদন করে, তোমাকে না প্রসাদ দিয়ে আমি কখনো ভক্ষণ করব না। ভগবান কি সেটার জন্য কাঙ্গাল? তাহলে মহাজনের কাছে কি তো নিয়ে যাবে? বর্ষাগরের নাইয়া মিশাগর হররে ফরার ধন লইয়া, কি ধন লইয়া ইলাই ববে, কি ধন লইয়া যাবে? তাই মহাজন বললেন, হরে বর্ষাগরের হরে নাইয়া হরে মিশাগর।